নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ মোচার ঘন্ট। খুব সহজ পদ্ধতিতেই আর ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু সুস্বাদু মোচার ঘন্ট তৈরি করে দেখাবো। তার জন্য দেখুন, এখানে আমি একটা মোচা নিয়েছি। মোচাটাকে খুব ভালো করে বেছে ছোট টুকরো করে কুচিয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মোচাটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে এক বাটি পরিমাণে জল। এই জলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা মোচাগুলো। মোচার মধ্যে দিয়ে দেব এক মুঠো মতো ভিজানো ছোলা, দিয়ে দেব একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে মোচাটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। মোচা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখানে আমি প্রায় 7 থেকে 8 মিনিট মতো ঢাকা দিয়ে মোচাটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। দেখুন, মোচাটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এবার এই মোচাটাকে আমি একটা ছিদ্রযুক্ত পাত্রে নামিয়ে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। এবার ওই একই কড়াইতেই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা নারকেল। নারকেল এই রান্নাতে আমি দুই রকমভাবে ব্যবহার করব। একটা কুচানো নারকেল আর একটা কোরানো নারকেল। এখানে দেখুন, আমি এক মুঠো মতো নারকেলকে কুচিয়ে নিয়েছিলাম, সেই কোচানো নারকেলটাও কিন্তু ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। মোচার ঘন্টে একটু আলু না দিলে খেতে কিন্তু ভালো লাগে না, সেই কারণে আমি এখানে একটা বড় সাইজের আলু ছোট টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। আলুটাকেও কিন্তু এইভাবে নাড়তে নাড়তে হালকা লালচে কালার করে ভেজে নেব। আলুটা খুব বেশি ভাজবার দরকার নেই, কেননা মোচাটা যখন আমরা রান্না করব তখন কিন্তু আলুটা অলরেডি সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমার কাঁচা লঙ্কার মধ্যে দু একটা পাকা লঙ্কাও ছিল। এখানে আদা আর কাঁচা পাকা লঙ্কাটা দিয়ে দিয়েছি সামান্য একটু জল। এবার এই জল মানে মশলার মধ্যেই দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলাটাকে কিন্তু মিশিয়ে নেব।
এবার এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়েই গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে কোরানো নারকেল। খুব বেশি নারকেল কিন্তু আমি ব্যবহার করব না, যেহেতু আমরা কুচিয়ে রাখা নারকেলটা ব্যবহার করব, সেই জন্য কোরানো নারকেলটা আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে ব্যবহার করেছি। দিয়ে দেব এই মশলার মধ্যেই ভেজে রাখা আলু, আর দিয়ে দেবো ভেজে রাখা নারকেল, দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচা। এবার এই সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন মোচাটা কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মোচার মধ্যে আমি হাফ বাটি পরিমাণে গরম জল দিয়ে দেব, আর অবশ্যই কিন্তু গরম জলটাই ব্যবহার করবেন। দেখুন মোচার মধ্যে আমি হাফ বাটি পরিমাণে গরম জল দিয়ে দিয়েছি। দিয়েও আমি আবারও কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট মতো। মিডিয়াম আঁচে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন মোচাটা কিন্তু খুবই ভালো সেদ্ধ হয়ে গেছে, আর সঙ্গে আলুগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। মোচাটা কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এই মোচার মধ্যেই আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না, আর যে কোনো নিরামিষ রান্নাতে সামান্য একটু চিনির ব্যবহার করলে খেতে খুব ভালো লাগে, সেই জন্য এখানে একটু চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর এখানে আমি ঘিয়ের পরিবর্তে বাটারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ঘিটা অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আরও একটা উপকরণ যোগ করব। এখানে আমি সামান্য একটু আটা, আমি এখানে আটাটাই ব্যবহার করেছি, দিয়ে আমি খুব ভালো করে একটু ছড়িয়ে দিয়েছি এই মোচার ঘন্টের উপরে। দিয়ে আমি খুব ভালো করে কিন্তু খুন্তি দিয়ে নেড়ে নিয়েছি। আমার মনে হয় জলে গুলে দেওয়ার থেকে এইভাবে যদি শুকনো আটা তরকারির উপরে ছিটিয়ে তাড়াতাড়ি একটু খুন্তিটা দিয়ে মিশিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু তার টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। সেই কারণে এখানে আমি মোচাটাকে খুব ভালো করে সামান্য একটু ময়দার সঙ্গে মানে আটার সঙ্গে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের নিরামিষ মোচার ঘন্ট। এইরকম মোচার ঘন্ট কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। দেখুন সিম্পল কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আমি সুস্বাদু মোচার ঘন্ট তৈরি করেছি। আমার এই মোচার ঘন্টের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।